গ্রামের বউদের মতো মাটির চুলায় রান্না করব, তাও আবার গ্রামের বউদের মতো সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে মাটির চুলায় পাহাড়িদের পছন্দের খাবার রান্না করব। লাস্টবার আমি যখন পাহাড়িদের সিদ্ধ খাবারের একটা ভিডিও দিয়েছিলাম, তোমাদের অনেক কিছু জানার আছে, অনেক অনেক কমেন্ট করছো, অনেক ধরনের প্রশ্ন, তো ভাবলাম তোমাদের আরেকটা ভিডিও করেই দেই।
আর
সেই উসিলায় আমাদের একটু সেই ছোটবেলার মতো চুলায় রান্না করে চড়ুই ভাতি খাওয়ার যে সেই ফিলটা, সেটা আবার একটু নেওয়া যাক। তোমাদের কার কার মনে আছে সেই ছোটবেলার চড়ুই ভাতি বা পিকনিকের কথা?
আমরা
আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু অনেক পিকনিক খেয়েছি। আম্মু আমাদের এরকম ছোট ছোট মাটির চুলা বানিয়ে দিত, সেই চুলায় আমরা পিকনিক খেতাম।
আর
তো পিকনিকটা একটু আলাদা ছিল, সবার বাসা থেকেই চাল ডাল একটা করে ডিম একটু তেল পেঁয়াজ নিয়ে আসা হতো, তারপর ছোট ছোট পাতিলে এই ছোট্ট চুলায় রান্না করতাম। তো ভাবলাম আজকে যেহেতু পাহাড়িদের এই মজার খাবারটা আরেকবার ট্রাই করবো, তো তাহলে সেইভাবেই ট্রাই করি আর সবাই একসাথে বসে খাবো। আমার লাস্টের সেই ভিডিওটা দেখে পাহাড়িদের সেদ্ধ খাবারের তো সবাই বাড়ির লোকজন বলতেছিল তুই একা একা কেন খেলি, আমাদেরকেও দিতি, আমরা একটু খেয়ে দেখতাম আসলে কেমন লাগে। তাই জন্য ভাবলাম এবার আর একা একা খাবো না। এই যে দেখেন আমার সাথে সব দাঁড়াইয়ে আছে, সবাই ওয়েট করতেছে কখন এই রান্নাগুলো হবে আর কখন তারাও একটু ট্রাই করে দেখবে তাদের কেমন লাগে খেতে। এখন তোমরা একটা কথাই বলবা, তোমাদের বাসায় এত মানুষ কিভাবে আসছে? ভাই এগুলো সবাই আমাদের ভাড়াটিয়া, তবে আমরা সবাই একটা পরিবারের মতো সবাই একসাথে মিলেমিশে থাকতে অনেক পছন্দ করি।
এখন আসি পাহাড়িদের খাবার নিয়ে কথা বলতে। পাহাড়িরা এরকম সেদ্ধ সবজিগুলো অনেক পছন্দ করে। তাদের তো জুম চাষের সবজি আছে, আমাদের তো নেই। আমরা তো বাজার থেকে এই সবজিগুলো কিনে নিয়ে আসছি, আর তারা কিন্তু এটার সাথে মরিচ ভর্তা খায়। এগুলো করতে হলে আমাদের চুলা জ্বালাইতে হবে। আমার হাতের এই জিনিসটার নাম কি তোমরা কে কে জানো কমেন্ট করে বলো তো। এখনকার বাচ্চারা তো চেনেই না। আমার বাচ্চারা তো বলতেছিল আম্মু এই জিনিসটা কি, এটা থেকে কিভাবে আগুন বের হয়। আমাদের ছোটবেলার সেই জিনিসপত্র সবকিছুই আমার বাচ্চারা কেউই চেনে না। সবাই এখন আলট্রা মডার্ন যুগে বাস করে, সবার হাতে শুধু মোবাইল আছে আর গ্যাস আছে, গ্যাসে রান্না করে, না হলে ইন্ডাকশনে রান্না করে। তা কারো বাসায় এই মাটির চুলা নাই, আর কারো বাসায় এই ল্যাম জিনিসটাও নাই। আমরা তো এটাকে ল্যামই বলি। তো তোমরা তোমাদের ভাষায় কি বলো একটু কমেন্ট করে জানাইও তো। চুলা চালাইতে চালাইতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমরা কিন্তু আমাদের নতুন একটা বিজনেস শুরু করছি, যেটার নাম হচ্ছে পেজে T.Cutesy। এখানে প্রতিদিনই নতুন নতুন ম্যাকরামে সুতো দিয়ে ডিজাইনের ব্যাগ বানানো হয়, আর তোমরা সেগুলো অর্ডার করে থাকো। আপুদের খুবই পছন্দের জায়গা হয়ে গেছে এখন আমাদের T.Cutesy। রিসেন্ট নতুন নতুন এই যে দেখো ডিজাইনগুলো আপলোড হয়েছে আমাদের পেজে, তো তোমরা এই ডিজাইনের ব্যাগ যারা চাচ্ছিলা তারা জলদি জলদি অর্ডার করে ফেলো T.Cutesy বা Tamanna Jweel vlogs। এখানে কিন্তু তোমরা খুবই রিজনেবল প্রাইসে এই ব্যাগগুলো পেয়ে যাবে। এই যে লিঙ্ক আমি ক্যাপশনে দিয়ে দেবো। এই যে দেখো ভাই, চুলা জ্বালাইতে জ্বালাতে আজকে যে কি পরিমাণে স্ট্রাগল করলাম, চুলাটা মোটে জ্বলেই না আর পানি গরম হইতেছে না। ভাই এই যুগের মাইয়ে পোলা জীবনেও চুলা জ্বালাইবে না, গ্রামের মানুষ অনেক কষ্ট করে ভাই। এই চুলা জ্বালানো বড় প্যারাময় জিনিস, গ্যাসে তো টাস করলেই হয়ে যায়, জ্বলে যায়। আর চুলা জ্বালানো খুবই টাফ বিষয়, খুবই টাফ বিষয়। তো কোনো রকম চুলাটা জ্বালাইলাম, পানিটা হালকা গরম হয়েছে, এখন সবজিগুলো দিয়ে দিয়েছি। তোমাদের এখানে একটা প্রশ্ন ছিল, আপু তুমি যখন সবজিগুলো সেদ্ধ করো তখন কি লবণ দাও? হ্যাঁ, ভালোভাবে লবণ দিয়ে দিবে তাহলে ভালো হবে। এইদিকে সবজি সেদ্ধ করতে করতে আমার বড় একটা আপু কলা পাতা নিয়ে আসে, যাতে কলা পাতার উপর রেখে খেতে পারি। আমি মরিচগুলো ওখানে সেদ্ধ করে নিয়ে উঠিয়ে ফেলেছিলাম, আর এই পাশে মরিচটা ভর্তা করব। পাহাড়িরা সেদ্ধ সবজির সাথে মরিচ ভর্তা অনেক বেশি পছন্দ করে, তবে চুলার উপরে আর বিশ্বাস ছিল না, তাই গ্যাসে গিয়ে মরিচটা ভর্তার জন্য এই পেঁয়াজ মরিচ চিংড়ি মাছ সবকিছু একসাথে ভেজে নিয়ে আসছি।
আর এখন এগুলো পাটা পুতায় সুন্দরভাবে বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারেও করতে পারো, বাট আমার কাছে মনে হয় পাটা পুতায় বানানো ভর্তার টেস্টই অন্যরকম হয়। আর এই পাটা পুতায় ভর্তাটা সবসময় আমার আম্মুই বানায়, আমি তো বানাই না, আজকে বানাচ্ছি। তবে ভালো হয়েছে, মজা হয়েছে। কিন্তু আজকের মরিচগুলো প্রচন্ড পরিমাণে ঝাল ছিল, অনেক ঝাল হয়েছে। তবে মরিচ ভর্তা যত বেশি ঝাল হবে তোমার খেতে অত বেশি ভালো লাগবে। আজকে আমাদের সবজি দিয়ে এমনিতেই একটা স্মোকি ফ্লেভার আসবে। সবাই যারা যারা স্মোকি ফ্লেভার পছন্দ করো তারা এরকম মাটির চুলে রান্না করতে পারো। তোমরা আমাকে অনেকেই বলছিলে যে আপু তোমরা সবজির সাথে যদি ভাত খাইতা ভর্তা দিয়ে তাহলে অনেক মজা হইতো। তো আজকে আমি ভাতও নিয়ে নিছি, সবকিছু একবারে রেডি করে নিছি, এখন জাস্ট খাওয়ার পালা। ভাই এই মরিচ ভর্তাটা হইছে এখানকার গেম চেঞ্জার, মানে মরিচ ভর্তাটা সবজির স্বাদ এত বেশি বাড়াই দিবে, আর এই বেগুনটা এত ভালো লাগছে কি আর বলবো। তোমরা যারা কিটো ডায়েট করো তারা কিন্তু খেতে পারো, জাস্ট একটু তেলটা অ্যাভয়েড করবা। এরকম সবজি সেদ্ধ ভাত আর ভর্তা খাবা, কি যে ভালো লাগবে, স্কিনও ভালো থাকবে, তোমার শরীরও ভালো থাকবে। এই জন্যই পাহাড়িরা এত বেশি সুন্দর, এত দেখতে ভালো লাগে, ওরা হেলদি থাকে, সুস্থ থাকে। তো আমাদের উচিত এরকমই করা। তো ভিডিওটা কেমন লাগলো জানাইও। আজকে এই পর্যন্ত, শান্তিতে খাই।